নমস্কার, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী পি এস রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। এই একটি গ্রহ এই ছয় রাশির জীবনে অভাবনীয় পরিবর্তন কিন্তু নিয়ে আসতে চলেছে। সেই ছয়টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। রানীর গৃহে রাজার প্রবেশ, রাজার প্রবেশে এই ছয় রাশির অভাবনীয় প্রাপ্তি কিন্তু ঘটবেই ঘটবে। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জোটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। এই একটি গ্রহের রাশি পরিবর্তন, কর্কট সংক্রান্তির সূচনা। কর্কট সংক্রান্তি থেকে এই ছয় রাশির ভাগ্যে কিন্তু অতুলনীয় পরিবর্তন দেখা দিচ্ছে। এই কর্কট সংক্রান্তি ভাগ্য কিন্তু পরিবর্তন করতে চলেছে ছয়টি রাশির জীবনে। তাদের ভাগ্যে কিন্তু আমূল পরিবর্তন দেখা দিচ্ছে। তাদের সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি, তাদের সমস্ত দিক থেকে কিন্তু ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। সে রাশিগুলি কোন কোন রাশি তার দেরি না করে জেনে নেব। বর্তমানে সূর্য মিথুন রাশিতে অবস্থান করছে এবং ষোলোই জুলাই তার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং এই কর্কট সংক্রান্তি থেকে এই যে ছয়টি রাশি তাদের ভাগ্য কিন্তু আমূল পরিবর্তন করবে। দিন ছোট হওয়ার সঙ্গে সঙ্গে তাদের কিন্তু উন্নতি এবং ভাগ্যের উচ্চতর শিখরে তারা কিন্তু পৌঁছাতে চলেছে। সেই রাশিগুলি কোন রাশি এবং কোন সেই ছয়টি রাশি যাদের ভাগ্য উন্নত পর্যায়ে যেতে চলেছে, দেরি না করে জেনে নেব। সূর্যের এই রাশি পরিবর্তন অর্থাৎ রানীর গৃহে রাজার প্রবেশ, কর্কট রাশিতে যার অধিপতি হলেন চন্দ্রের, চন্দ্রের রাশিতে রাজার প্রবেশে অর্থাৎ রবির প্রবেশে এই ছয় রাশির কিন্তু ভাগ্য কিন্তু উচ্চতর শিখরে পৌঁছাতে চলেছে। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে, ভাগ্যের সাপোর্ট রয়েছে, আর্থিক পরিস্থিতি আপনাদের বাড়তে চলেছে এবং আর্থিক দিক থেকে আপনারা কিন্তু শক্তিশালী রাশিতে কিন্তু পরিণত হতে চলেছেন। আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মেষ রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আটকে থাকা টাকাগুলি রিকভারি হতে চলেছে।
মেষ রাশির ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। আর্থিক পরিস্থিতিও ভালো হয়ে উঠবে। নতুন নতুন কাজের অফার আপনারা পেতে চলেছে। সম্পত্তি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা আপনাদের দূরে সরে যাবে। নতুন সম্পত্তি প্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। সেই সঙ্গে আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো হয়ে উঠবে এবং মায়ের সাথে সম্পর্কের উন্নতি দেখা দিচ্ছে। পরিবারের সকলের সমর্থন কিন্তু আপনাদের হতে চলেছে, আপনি যদি মেষ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো কর্মক্ষেত্রে উন্নতি, আপনাদের ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। ব্যবসার দিক থেকে প্রফিট থাকবে। এই সময় আপনাদের কথা বলার টেকনিক কিন্তু এক কথায় উন্নত পর্যায়ে যাবে, যার জন্য আপনার বাণীর দ্বারা মানুষ কিন্তু আপনার কাছে আকর্ষণ হতে চলেছে। কথা বলার দ্বারা কিন্তু মানুষ আপনার কথা ইমপ্রেস হবে এবং আকর্ষণ হবে। আপনার যে কোনো কাজ চটজলদি সম্পন্ন হবে। এই সময় আইনি জটিলতার সাথে যারা যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে সেখান থেকে মুক্তি দেখা দিচ্ছে। এই সময় পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ করতে চলেছে বৃষরাশির। বৃষরাশির মান সম্মান পদপ্রতিষ্ঠা আপনাদের বাড়তে চলেছে। এই সময় আপনাদের ইনকাম কিন্তু বাড়বে। ব্যবসার দিক থেকে ভালো দেখা দিচ্ছে। পিতার সাপোর্ট হতে চলেছে, গুরুজনদের সাপোর্ট থাকবে আপনাদের বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির নতুন কোনো ব্যবসা যারা শুরু করবেন ভাবছেন তাদের ক্ষেত্রে সেখান থেকে ভালো সামাজিক স্তরে আপনাদের মান সম্মান কিন্তু বাড়তে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ইনকাম বাড়তে চলেছে। বিদেশের সাথে যারা যুক্ত রয়েছেন প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে তাদের ক্ষেত্রে বলবো এই সময় আপনাদের ডেভেলপমেন্টের জায়গা দেখা দিচ্ছে। উন্নতি আপনাদের এক কথা প্রচুর পরিমাণে উন্নতি হতে চলেছে। নতুন ব্যবসার ক্ষেত্রে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই সময় খুবই ভালো রেজাল্ট পাবে। বিদেশ থেকে আপনাদের কানেকশান বাড়তে চলেছে, যোগাযোগ বাড়তে চলেছে। এই সময় আপনাদের কিন্তু আপনার ছোটো মোটো ব্যবসায়ী কেউ যদি থাকেন না কেন, বড় ধরনের কোনো কন্ট্রাক্ট প্রাপ্তির জায়গা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে বাড়বে, আর্থিক পরিস্থিতিও ভালো হয়ে উঠতে চলেছে। কর্কট রাশির কন্যা রাশির জাতক জাতিকাদের কন্যা রাশির ক্ষেত্রে আরও জানাবো ব্যবসার দিক থেকে লাভ পাবেন আপনারা। আপনাদের শরীর স্বাস্থ্যের দিক ভালো দেখা দিচ্ছে। একাধিক কর্মের আপনারা সাথে যুক্ত হবেন। এই সময় যারা আপনার এনজিওর সাথে যুক্ত রয়েছেন সেই সেক্টরে আপনাদের মান সম্মান কিন্তু বাড়তে চলেছে। তারপরে যে রাশির কথা জানবো সে রাশির নাম হচ্ছে আপনার মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি ভালো হবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বাড়িতে কোনো অতিথি বা বন্ধু গুরুজন বলুন আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ফ্রেন্ড সার্কেল থেকে সাপোর্ট সহযোগিতা আপনারা পেতে চলেছেন মিথুন রাশি। মিথুন রাশির এই সময় আপনাদের আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হতে চলেছে। মিথুন রাশির ক্ষেত্রে আরও জানাবো এই সময় আপনাদের ক্ষেত্রে বলবো নতুন কোনো বন্ধুত্ব বা বন্ধু আপনাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ কিন্তু করে দিতে পারে। আপনাদের শিক্ষকের থেকে সাপোর্ট দেখা দিচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য আপনারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও শিক্ষকের সহযোগিতা আপনারা কিন্তু পেতে চলেছে। শিক্ষার দিক থেকে ভালো রেজাল্ট আপনাদের হতে চলেছে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের বলবো কর্মক্ষেত্রে প্রশংসা হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের প্রমোশনের যোগ দেখা দিচ্ছে মিথুন রাশি। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের কুম্ভ রাশির আটকে থাকা কাজগুলো চটজলদি সম্পন্ন হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো শিক্ষার দিক থেকে ভালো দেখা দিচ্ছে, উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো এই সময় আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আটকে থাকা কোনো লোন বা ঋণ আপনাদের কিন্তু শোধ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের আর্থিক পরিস্থিতিও ভালো হয়ে উঠতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা যাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে কর্মকেন্দ্রিক আপনাদের যে সমস্যাগুলি আসছিল, বাধাগুলো আসছিল, সে বাধাগুলো দূরে সরে যেতে চলেছে। কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। আপনাদের ক্ষেত্রে আরও জানবো আপনাদের আটকে থাকা টাকা রিকভারি হওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। আপনাদের শরীর স্বাস্থ্যের দিকটাও ভালো দেখা দিচ্ছে এই সময়, আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরে যে রাশির কথা জানাবো সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ভাগ্য কিছু কিছু ক্ষেত্রে সাপোর্ট দিবে। দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে। দাম্পত্য জীবনে আপনাদের খুবই ভালো মানে রোমান্টিকতা আপনাদের বাড়তে চলেছে এবং কর্মসূত্রে বিদেশের ভ্রমণ দেখা দিচ্ছে বা বিদেশ যাওয়ার যোগ রয়েছে এই সময়। আপনাদের চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনারা সামাজিক লেভেলের সাথে যুক্ত রয়েছেন, সেখানে আপনাদের কিন্তু এক কথায় সফলতার জায়গা দেখা দিচ্ছে এবং মান সম্মান আপনাদের কিন্তু ভালো মতো কিন্তু গড়ে উঠতে চলেছে। আপনার কোনো প্রতিষ্ঠিত ব্যক্তির সাথে আপনার কিন্তু এই সময় যোগাযোগ বাড়বে, কানেকশন বাড়বে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বিদেশের সাথে যোগাযোগ বাড়তে চলেছে। আপনারা যারা কনসালটেন্সি কাজের সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের ভালো লাভ হবে। আপনারা আইনি জটিলতার সাথে যুক্ত রয়েছেন সেখান থেকে আপনাদের কিন্তু মুক্তির যোগ কিন্তু দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে। কর্ম যে সমস্যা আসছে, আপনি কাজ করছেন সেই কাজের ক্রেডিট অন্য কেউ নিচ্ছিল, সেই সমস্যা কিন্তু আপনাদের কেটে কেটে যেতে চলেছে এবং কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো পরিবর্তন আপনাদের ঘটতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আরও জানাবো নতুন চাকরির সম্ভাবনা রয়েছে। কর্মরত অবস্থাতেও আপনার নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে। এই সময় আপনাদের সহকর্মীদের অফিসে যে সহকর্মী রয়েছে তাদের সাপোর্ট সহযোগিতা দেখা দিচ্ছে। আপনাদের কর্মক্ষেত্রে উন্নতির ডেভেলপমেন্ট দেখা দিচ্ছে। ব্যবসার দিক থেকে ভালো লাভ, প্রফিট। আপনারা যারা নতুন ব্যবসা খুলবেন ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ এবং আপনাদের যে গুরুজন মাতা পিতা রয়েছে প্রত্যেকের সাপোর্ট কিন্তু থাকে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও ভালো রয়েছে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট রয়েছে। এই সময় আপনাদের কিন্তু প্রমোশনেরও যোগ দেখা দিচ্ছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে এই যে ছয়টি রাশির জাতক জাতিকার আমি কথা জানালাম, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু জন্মছকে রবির প্লেসমেন্ট ভালো থাকা দরকার। রবি যদি ভালো থাকে আপনারা কিন্তু নিশ্চয়ই উন্নতি করবেনই করবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।